হ্যালো বন্ধুরা, তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ আমার সাথে আছে সুমন। তো সুমন অনেক দিন পর বাইরে থেকে এসেছে, তো ওর ইচ্ছা হচ্ছে যে ও মাঠটা ঘুরে দেখবে। তো দুজন মিলে আজকে একটু আমরা মাঠে যাব। তো মাঠে এখন ধান রোয়া হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। মাঠে এখন ধান রোয়া হয়েছে, আর আজকে একটু বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো এই বৃষ্টির মধ্যে আমরা যাব, আমি আর সুমন দুজন মিলে একটু মাঠের মধ্যে ঘুরতে যাবো আর তোমাদেরকে একটু মাঠটা দেখাবো। তো কেমন লাগছে কমেন্টে জানাবে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আমরা আছি মাঠের কাছেই, তো নিচে লেবে যেতে হবে আমাদেরকে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মাঠের মধ্যে নেমে যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মাঠের মধ্যে নেমে পড়েছি। এইটা হচ্ছে আল, আলেতে এখন শুকনোই আছে মোটামুটি, আলগুলো কাদা হয়ে থাকে। তো আজকে একটু বৃষ্টিটা হয়েছে, ওই জন্য হালকা কাদা হয়েছে আর একটু মোটামুটি ভালোই আছে আলগুলো। তো আমরা দুজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি মাঠ আল দিয়ে, দেখতে পাচ্ছ সব জমিতে জল, আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। সব পুরো মাঠটাই সবুজ আর সবুজ হয়ে গেছে চারিদিকে, দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ। আর তার মধ্যে দেখতে পাচ্ছ সব বক মাঠে নেমেছে, মাছ ধরছে, পোকা ধরছে। তো ওরা যে যেমন খায় বক পোকা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমরা চলে এসেছি মাঠের একটু ভেতরের দিকে যাব আমরা। তো দেখতেই পাচ্ছ সামনেতে কাদা, তো আমাদেরকে মনে হয় জুতোটা এখানে খুলতে হবে। তো জুতোটা আমরা এখানে খুলে রেখে দিচ্ছি। এবার আমাদেরকে যেতে হবে খালি পায়ে আগেতে। তো দেখতেই পাচ্ছ অবস্থাটা, বিশাল কাদা। তো এই কাদার মধ্যে আমরা যাচ্ছি একটু মাঠটা দেখতে। অনেকদিন মাঠে আসা হয়নি, কেননা ধান রোয়া হয়ে গেলে এরকমই কাদা থাকে, ওই জন্য মাঠে আর কেউ আসে না ভালো। তো আমাদের একটু ইচ্ছা হলো, আর সুমনের একটু ইচ্ছা হলো যে মাঠটা একটু ঘুরে এসি, সেই জন্য ঘুরতে চলে এলাম। আর এই ভিডিওটাও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো বলবে কেমন লাগলো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ, দেখতে পাচ্ছ রাস্তা। দেখছো সুমন একটু জমির জলে পা ধুয়ে নিল,
চালাকি করছে এখানে একাই, চালাকি করছে এখানে।
বলছে নাকি চালাকি করছে।
তো বন্ধুরা আমরা মাঠেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকটা দূরে চলে এসেছি। তো আমার বন্ধুরা ডাকছে পেছন থেকে আমাকে, হ্যাঁ অনেকটা দূরেই এসেছি আমরা, দেখানো যাবে না ব্যাক ক্যামেরা করে জুম করে।
গাইজ, আমাদের পেছন দিয়ে ডাকছে।
আর রাস্তার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, খাতারনাক রাস্তা, বিশাল খারাপ হয়ে গেছে রাস্তা এখন। তো ওর মধ্যে আমরা দুজনে একটু ঘুরে নিই, ঘুরে কিছুক্ষণের মধ্যে চলে যাব। তো তোমরা দেখো, ভালো লাগবে আশা করছি আমাদের গ্রামের এই ভিডিওটা, গ্রামের জমি নিয়ে, জমি তারপর কাদা সব রকম নিয়ে। তো দেখতে পাচ্ছ সুমন আছে আমার পেছনে, দুজনেই যাচ্ছি।
তো গাইজ, কোনোদিন আসবে না এরকম জায়গায়, আমরা চলে এসেছি ভুল করে।
বলছে ভুল করে চলে এসেছি। তো তোমাদেরকে আমি দেখাবো ধান বীজ আছে এইখানে কিছু কিছু, তোমাদেরকে আমি একটু দেখাবো ক্যামেরা করে, ব্যাক ক্যামেরা করে, যে এই ধান বসানোর আগে যে বীজটা থাকে একসাথে, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
তো এর দাম আছে 1.5 কোটি টাকা।
তো বন্ধুরা তোমরা গ্রামে যারা আছে তারা জানো হয়তো, যারা শহরে থাকো তারা হয়তো জানো নি। দেখো ধান বীজ এরকম থাকে, তারপর রুয়ে এরকম ফাঁকা ফাঁকা করে বসানো হয়। তো দেখতে পাচ্ছি লোকের জমিতে লেবে পড়েছে, পায়ের দাগ বসে গেছে তা আবার। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ধান বীজ এরকম করে ছড়ানো হয়, বসানো থাকে, তারপরে উপরে নিয়ে এরকম করে রোয়া হয় ফাঁকা ফাঁকা করে। দেখতেই পাচ্ছ সামনের ভিউটা দেখো খালি কত সুন্দর,
এরকম জীবনেও পাবে না।
চারিদিকে সবুজ আর সবুজ। এখনো ধান গাছগুলো ঘন হয়নি, আরো কালার হবে কত সুন্দর যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এই মিনিট ওপরে ডাঁড়ে পড়েছে। তো আমরা আর একটু আগের দিকে যাব। অনেক দিন পর মাঠে ঘুরতে এলাম, কেননা আর মাঠে আসাই হয়নি আমাদের ঘুরতে। সুমনের ইচ্ছা ছিল ঘুরবো, অনেক দিন ধরেই বলছিল আমাকে যে একটু মাঠের দিকে যাব, তো ওই জন্য মাঠের দিকে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটা আগে অনেকটাই চওড়া ছিল, হ্যাঁ, কিন্তু এখন কি বলবো রাস্তা কেটে কেটে এখন অনেকটা সরু হয়ে গেছে রাস্তাটা, এখন আর যাওয়া যায় না ঠিক মতো।
কেটে কেটে সব
দেখতেই পাচ্ছ এটা আগে অনেকটাই চওড়া ছিল। আর সামনে দেখতে পাচ্ছ এখানে আমাদের স্কুল।
বেশি জুম হচ্ছে না, দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে গ্রামের মাঠ, আমাদের গ্রাম। তো বন্ধুরা, আশা করছি যে ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। তো তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।